BARAK DARPAN NEWS-এ আপনাদের স্বাগত। কালাইনের হিলড়া মাঠে হাজার হাজার দর্শক যখন ব্যস্ত ম্যাচ উপভোগ করতে, ঠিক তখনই একটি দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে। বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল এই দৃশ্যটি। পরম করুণাময় অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা এক ইসলাম ধর্মাবলম্বী লোকের। 20,000-এরও অধিক দর্শক যখন হিলড়া মাঠে হাইভোল্টেজ ম্যাচ উপভোগ করতে ব্যস্ত, তখন আসরের নামাজের সময়। ঠিক তখনই সাদা ধপধপে পাঞ্জাবি পরিহিত এক ইসলাম ধর্মাবলম্বী লোক পুকুর ঘাটে নামাজ আদায় করছিলেন। দৃশ্যটি ক্যামেরাবন্দি হয়েছে কালাইন হিলড়া মাঠের, যখন রাতাবাড়ি আর কালাইন এফসির খেলোয়াড়রা মাঠ কাঁপাচ্ছিলেন, ঠিক তখনই এমনটাই দৃশ্য দেখা গিয়েছে। এমন দৃশ্য খুব কম দেখা যায়। দৃশ্যটি কালাইনের হিলড়া মাঠের পুকুর পাড়ে এক ইসলাম ধর্মাবলম্বী লোক নামাজ আদায় করছিলেন।